মুমিন ব্যক্তিও কমপক্ষে দুজন হুর পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতীদের প্রত্যেকের জন্য এমন দুজন স্ত্রী থাকবে যাদের সৌন্দর্যের কারণে গোশতের ভেতর দিয়ে পায়ের নলের মজ্জা পর্যন্ত দেখা যাবে। তবে বিশেষ আমলের জন্য এই সংখ্যা বাড়বে, যেমন শাহাদাতের মর্যাদা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শহীদের জন্য আল্লাহর কাছে ছয়টি বিশেষ পুরস্কার রয়েছে। তার মধ্যে একটি হলো তাকে বাহাত্তর জন হুর আল আইন বা ডাগর চোখা হুরের সাথে বিবাহ দেওয়া হবে। তাই সংখ্যাটা দুই থেকে শুরু করে বাহাত্তর এবং আমল ভেদে আল্লাহ যাকে ইচ্ছা অগণিত দান করতে পারেন। এটা নিয়ে কোনো বিতর্ক নেই। মূল বিষয় হলো আল্লাহ এতটা দেবেন যতটা পেলে বান্দা বলবে, হে আমার রব, আমি পরিপূর্ণ সন্তুষ্ট। জান্নাতি মুমিনদের জন্য একটি বিশেষ বাসস্থান হলো মুক্তার তৈরি বিশাল তাঁবু। সহিহ বুখারীর হাদিস অনুসারে জান্নাতীদের জন্য মতির গাঁথুনি করা একটি তাঁবু থাকবে। এর উচ্চতা হবে ত্রিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ কখনো দেখেনি। এই তাঁবু হবে তাদের প্রথম আবাসের অন্যতম। এখন প্রশ্ন হলো, হুরদের সাথে মিলন বা সহবাস কেমন হবে? প্রিয় দর্শক, এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এর উত্তর আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শালীনভাবে দিয়েছেন। প্রথমে বুঝতে হবে, জান্নাত হলো পুরস্কারের জায়গা। আল্লাহ তাআলা দুনিয়াতে নারী পুরুষের মাঝে যে আকর্ষণ এবং মিলনের মধ্যে যে আনন্দ রেখেছেন সেটা জান্নাতে থাকবে, তবে তা হবে পূর্ণাঙ্গ, পবিত্র এবং ত্রুটিমুক্ত রূপে। দুনিয়াতে মানুষের শক্তি সীমিত, কিন্তু জান্নাতে মুমিনের শক্তি হবে অকল্পনীয়।